আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9:30, আমরা নাস্তা খাচ্ছি। আর নাস্তা খাচ্ছি হচ্ছে ভাতের চাল দিয়ে একটা খিচুড়ির মতো রান্না করা হয়েছে, বোয়া বোয়া ভাতের মতো। তো অনেক মজা হয়েছে। এটা ভর্তা ছাড়াও কিন্তু খাওয়া যায়, অনেক মজা। লেবু দিয়ে খাচ্ছি, খুব মজা হয়েছে রান্নাটা। কি বলবো, ডালও না কিছু না, শুধু ভাতের চাল দিয়ে একটু হলুদের গুঁড়া, মরিচ, কাঁচামরিচ দিয়ে, তেল দিয়ে আর কি মেখে বসাই দেওয়া হয়েছে। তারপরে আস্তে চুলার আঁচটা মাঝারি আঁচে করে রান্না করা হয়েছে আস্তে আস্তে। একটু মাখা মাখা হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আমরা সকালে নাস্তা খাচ্ছি। নাস্তাটা খাওয়া শেষ করে তারপর আবার আপনাদের সাথে চলে আসছি। এই যে সোহাগের আব্বু খাচ্ছে। আজকে গতকালকে ভিডিও দিতে পারি নাই, গতকালকে আমার ভিডিও দেওয়া হয় নাই। তো এদিকে হচ্ছে আমার আজকে তো মিলাদুন্নবী মসজিদে বয়ান হচ্ছে। আজকে আকাশটা দেখুন কত সুন্দর, বৃষ্টি নাই, মেঘ নাই, অনেক সুন্দর রোদ আর বাতাস আছে সাথে। অনেক সুন্দর আজকে পরিবেশটা, আবহাওয়াটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। কিন্তু গরম, অনেক গরম, এত গরম কি বলবো, গরমে একদম পাগল হয়ে যেতেছে। তো বন্ধুরা আজকের এই যে পরিবেশটা বেশ ভালোই লাগতেছে, অনেক সুন্দর। আর এদিকে আমি রান্না করতে আসছি, রান্না করার আয়োজন শুরু করে দিছি। এই যে দেখুন, আজকে কচু শাক রান্না করব, ইলিশ মাছের কাটা কোটা দিয়ে। তো এখানে কচু শাক কেটে বের করে নিয়েছি, ফ্রিজে রাখা ছিল, তো এখন বের করে আনলাম। তো এখন আর কি কেটে নিব, কেটে কুটে ধুয়ে টুয়ে রান্না করব। তো বন্ধুরা এই যে কচু শাক কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। তো কচু শাকগুলো ধুয়ে তারপর হচ্ছে সিদ্ধ বসাই দিব।
তো ওই যে আমি কচু শাকটা বসিয়ে দিলাম সিদ্ধ রান্না করার আগে তো সিদ্ধ করে নিতে হয়। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সিদ্ধ হবে ভালো। আর ঢেকে দিলাম। তো বন্ধুরা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি কচু শাকটা রান্না করে নিচ্ছি। রান্না করার জন্য এখানে কড়াই বসাই দিছি আর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তার আগে যে একটা তেজপাতা দিয়ে দিলাম, মাঝখানটা ছিঁড়ে দুই টুকরো করে তেজপাতা দিয়ে দিলাম। ইলিশ মাছের কাটা কোটা দিয়ে কচু শাক, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ দিয়ে এখন এই যে রান্না করে নেব। তা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিছি। আদা রসুন পেস্ট দিয়ে কষিয়ে তারপর হচ্ছে যেখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা এই যে লবণ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এই তো মশলা কষানো শেষ। আমি দিয়ে দিছি ইলিশ মাছের কাটা কুটা, সাথে লেজও আছে, লেজ কাঞ্চা সব দিয়ে আর কি কচু শাকটা রান্না করব। তো এখন সব দিয়ে দিলাম, মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এই যে বন্ধুরা মশলার সাথে কষানো হয়ে গেছে কাটা কুটা। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা কচু শাক। এই যে সিদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম।
তো কচু শাকটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি রান্না করে নিব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা, কচু শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। অনেকক্ষণ আমি রান্না করে নিছি। তো নাড়াচাড়া করে আর কি রান্না করে নিলাম। অনেক সুন্দর হয়েছে দেখুন একদম। আর অল্প একটু কচু শাক তো অল্পই ছিল, সেই অল্প কয়টাই রান্না করছি, তো অল্প একটু হয়ে গেছে। আর কচু শাক তো খেতে অনেক ভালো লাগে, ইলিশ মাছের মাথা কাটা লেজ কাটা কোটা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমার শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে বাটিতে বেড়ে নিচ্ছি, দেখুন কতটুকু হয়েছে, অল্প একটু হয়েছে। এই যে বাটিতে বেড়ে নিলাম। এখন আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে আর কয় পিস কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। কচু শাকটা অনেক সুন্দর হয়েছে। তো এই যে এখানে আমি মশলা কষিয়ে নিছি আলু আর কচু দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য। তো সেমভাবে আর কি মশলাটা কষানো হয়েছে। এই যে দেখুন, অল্প একটু কচু ছিল সেটাও দিয়ে দিছি, আর আলুটা বেশি। আজকে আর অন্য কোনো সবজি নাই, তার জন্য ভাবলাম যে আলু দিয়ে রান্না করি। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, সব কিছু দিয়ে কষিয়ে নিলাম মশলাটা। এখন এই যে আলু দিয়ে দিব। তো আলু আর এই যে কচুটা দিয়ে, কচু অল্পই এক টুকরা কচু ছিল সেটাই দিয়ে দিছি, আর আলুটা বেশি। তো এখন কষিয়ে নিচ্ছি ভালোভাবে, ঢেকে দিব, ঢেকে দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা, কিছুক্ষণ আবার এই যে পরে ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে লেজ আর মাথা আছে, ইলিশ মাছের লেজা আর মাথা আছে, সব মিলিয়ে পাঁচ টুকরা। তো সব এগুলো দিয়ে রান্না করতেছি আজকে।
তো এই তো বন্ধুরা, ভালোভাবে এই যে আলুর সাথে মাছগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে, এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। আজকে কি রান্না করছি এই যে দেখিয়ে দিচ্ছি, কচু শাক ইলিশ মাছের কাঁটা দিয়ে। আর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। এই যে আলু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছ রান্না। আজকে খুবই তো অল্প তরকারি। তো যাই হোক, এই রান্না বাড়া শেষ বন্ধুরা। এখন আমি খেতে বসে যাব। সোহাগের আব্বু তো খেয়ে নিছে, এই যে আমি খেতে বসছি। এই যে কচু শাক নিছি বন্ধুরা। কচু শাকটা আমার প্রিয়, আমার না সবারই প্রিয় কচু শাক। কচু শাকটা একটা জনপ্রিয় খাবার, ইলিশ মাছের কাঁটা দিয়ে খুবই মজার হয়। তো এই যে বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ, সবসময় আমার কচু শাক মজা হয়, আজকেও মজা হয়েছে, সেটার বলার কোনো ভাষা নাই, এত মজা হয়। আর অল্প তো আরো বেশি মজা হয়েছে, অল্প জিনিস কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে তরকারি ইয়াটা, শাকটা। এরপর শাক দিয়ে খেয়ে আমি তরকারি দিয়ে খাবো। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর এখানে দেখবেন আমার নাতনির সাথে আমরা কি খেলা।
নাচে নাচে আমার দাদা নাচে রে, আমার দাদা নাচে রে, দাদা নাচে দাদা নাচে, দাদি নাচে দাদি নাচে, দাদাই নাচে দাদাই নাচে, আর কে নাচে আর কে নাচে, সুন্দরী নাচে সুন্দরী নাচে, ময়না পাখি নাচে ময়না পাখি, আমার দাদা নাচে রে, আমার দাদা নাচে রে, আমার দাদা নাচে রে, ভালোবাসা নাচে রে। আহ, অরণ হয়ে গেছি গে দাদা আমি, আপনি কি বলেন না? ও দাদা, দাদা আজা।
তাই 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 তাই। টাটা দাও, টাটা দাও দাদাকে, টাটা দাও, টাটা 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 দেন দাদা, tata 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 দেন দাদাকে, টাটা দেন।
টাটা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পেঁপে খাইয়া
টাটা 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 দেন। পারে তো, পারে, দিয়ে না, একাই দিবে। আকাকে টাটা দাও, আকাকে টাটা দাও,
টাটা।
আকা টাটা টাটা দেন, আকাকে টাটা দেন, আকা টাটা। আল্লাহ হাফেজ দেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দেন দেন দেন।
আল্লাহ আল্লাহ হাফেজ।
এখন দিব না, এখন দিব না। আরে টাটা টাটা টাটা।